আজকে ফজরের নামাজ সে পড়েছে, জামাতেও পড়েছে, কিন্তু ঘরে পড়েছে। এইটুকু অপরাধের কারণে সে অনুতপ্ত অনুশোচনায় এমন হবে যে সকালবেলা নাস্তা করতে টেবিলে তার স্ত্রী সন্তান দেখলে বলবে যে কি ব্যাপার, আপনার কোনো সমস্যা হয়েছে? বলবে যে হ্যাঁ সমস্যা তো হয়েছে, তুমি দেখো নাই যে আমি আজকে মসজিদে সালাতুল ফজর আদায় করতে পারি নাই। এই দুশ্চিন্তার ভাঁজ যদি আমার কপালে না পড়ে, আমার কপালে যদি এই ভাঁজ পড়ে যে আমার একটা চেক আজ ডিজনার হয়েছে, চেক ডিজনার আপনার কপালে ভাঁজ ফেলে, অথচ সালাতুল ফজর মসজিদে জামাতের সাথে আদায় করাটা যদি আপনার কপালে ভাঁজ না ফেলে, এটাকে ইমানই বলা হয় নাই, এটাকে ইমানের চেতনাই বলা হয়নি। ফাআনতা মুমিন, ইমান হচ্ছে সেটা যেটা ভালো কাজকে আনন্দিত করে এবং অন্যায় কাজ করার পর নিজেকে অনুতপ্ত অনুশোচনায় ভোগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের ছাত্র জীবনে সেই ট্রেনিং পিরিয়ডটাকে যেন কেউ ব্যর্থ করতে না পারে। ট্রেনিং মানুষের জীবনের সফলতা ব্যর্থতা নির্ধারণ করে না। আপনারাই জানবেন আপনাদের জীবনে ব্যবসায়ী গোটা পৃথিবীতে উদাহরণগুলো কি। ট্রেনিং লাইফে খুব ভালো করেছে, প্র্যাকটিক্যাল লাইফে এসে ভালো করতে পারে নাই। উদাহরণ আছে না নাই? আছে। ট্রেনিং লাইফে খুব ভালো করতে পারে নাই, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে তার অধীনে ওই ট্রেনিং লাইফে যারা ভালো করেছে তারা এখন কি করছে? এগুলো তো উদাহরণ আপনারাই তো দেন, এগুলোই তো এনকারেজিং স্পিচ, এগুলোই তো মোটিভেশন। মোটিভেশন তো আপনারা এটাই দেন। জমকে ফেল করছে, শেষ পর্যন্ত স্কুলে পড়াশোনা করেন, এখন সে গোটা বিশ্বের অনেক বড় বিজনেসম্যান, অনেক বড় উদ্যোক্তা, অনেক বড় এন্টারপ্রেনারশিপ সে নিয়েছে। এখন তার অধীনে ক্লাসে ফার্স্ট হওয়ার লোকটা চাকরি করতেছে। কেন করতেছে? করতেছে তো এই কারণে যে তার ট্রেনিং পিরিয়ডটাকে সে যতটুকু ধারণ করেছে, তার চেয়ে প্র্যাকটিক্যাল পিরিয়ডটাকে সে তার চেয়ে মজবুতভাবে ধারণ করতে পেরেছে। ইসলামের দৃষ্টিটাও একই রকম। আপনি ট্রেনিংটা কি নিয়েছেন সেটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে ট্রেনিং অনুযায়ী আপনি কতখানি কাজে লাগাতে পারছেন সেটা তার চেয়েও গুরুত্বপূর্ণ। একটু যদি আরো স্পর্শকাতর করে বলি, আরো ইম্পর্টেন্ট করে বলি, এমফাসাইজ দিয়ে বলি, তাহলে বলতে হবে যে ছাত্র শিবিরের সফলতা ব্যর্থতা ছাত্র শিবিরের প্ল্যাটফর্মে নির্ধারিত হবে না। ছাত্র শিবিরের সফলতা ব্যর্থতা নির্ধারিত হবে প্র্যাকটিক্যাল ফরম্যাটে, বৃহত্তর অঙ্গনে, আমাদের কর্মজীবনে। আপনি হালাল হারামের ওয়াজ করেছেন এতদিন, আপনি এতদিন পর্দার ব্যাপারে আয়াত মুখস্থ করেছেন, এখন সেটা কি করার পালা? এখন সেটা মানার পালা। এতদিন আপনি ছাত্রদেরকে শিখিয়েছেন যে আপনাকে তাহাজ্জুদও পড়তে হবে, আপনাকে আবার দিনের বেলা দুনিয়ার সমস্ত কিছু সামলিয়ে আপনাকে আল্লাহর দিনের পথে সৈনিকও হতে হবে। এই ট্রেনিং এর আপনি প্রবক্তা ছিলেন, এখন প্রবক্তা থেকে আপনি কারিগরে রূপান্তরিত হয়েছেন। এখন দেখতে চাই ছাত্র শিবিরে সেই প্রবক্তা কারিগরি হিসাবে কতখানি কারিগর হিসাবে ভূমিকা পালন করতে পারছে। যখনই একটু এদিক ওদিক দেখে, আমাদের নিয়মটাই হচ্ছে এটা, ভালোটাকে সবাই এনজয় করে না, এনজয় করে খারাপটাকে। সেই জন্য বাংলা একটা প্রবাদ আপনারা বলেন যে স্বাস্থ্য বা ব্যাধি দুটাকে এক জায়গায় করে আমরা বলি ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়। মানে ব্যাধিটা যেভাবে ছড়ায়, এটাকে সবাই যেভাবে এক্সাম্পল করে, ভালোটাকে ওভাবে এক্সাম্পল করে না। কেউ এসে আমাকে কোনোদিন বলে নাই, মাসুদ ভাই আপনি 7 ঘন্টা কাজ করেন, আমি 8 ঘন্টা করবো, আপনি পারলে আমাকে ঠেকাইয়েন। কিন্তু এই কথা বলার লোক আছে, মাসুদ ভাই ভালো বক্তৃতা করে, ও জানি ভিতরগত অনেক সমস্যা আছে, আপনারা জানেন, ওটা আমি জানি। এই চিন্তা, এই দৃষ্টিভঙ্গি কেউ চাইলে লালন করলে করতেও পারে এবং করাটাই স্বাভাবিক। তা আপনি তো এটা ভাবার কোনো কারণ নাই। আমি আমার আন্দোলনে কি শিখেছি? ওমান জাহাদা ফা ইন্নামা ইউজাহিদু লিনাফসিহি। দেশে 2024 সালে আমি একটা কথা খুব সিম্পলি বলি আপনাদের, 2024-এর 5ই আগস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে, এটাতে যত আনন্দ, তার চেয়ে আপনার আনন্দ কি এটাতে বেশি হওয়ার কথা না যে আপনি আসলে পাপ মুক্ত হয়েছেন কিনা? স্বৈরাচার মুক্ত হওয়াতে আপনার জান্নাত জাহান্নামের ফায়সালা হবে? হবে না। জান্নাত জাহান্নামের ফায়সালা হবে আপনি কি মুক্ত হয়েছেন কিনা, পাপ মুক্ত হয়েছেন কিনা, আল্লাহর আদেশ নিষেধগুলো মানার উপযুক্ত আপনি হয়েছেন। সেই জন্য আপনার তো ঈদ হবে, আপনার তো বিজয় হবে সেদিন। 5ই আগস্ট আপনার বিজয় হয় নাই ভাই, কথা পরিষ্কার বুঝেন। আমি আপনাকে বলছি আপনি বুঝেন না তা না। আমি খুব আনন্দ করতে দেখি, আমি খুব বিজয় উৎসব করতে দেখি, ভাইদের মধ্যে খুব উৎফুল্লতা লক্ষ্য করি যে 2024-এর 5ই আগস্ট, 2024-এর 5ই আগস্ট হলো না, ওই ধারাবাহিকতায় চলতে থাকতে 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 আপনার 3.5 হাত জমিনে আপনি পাপ মুক্ত হয়ে জীবনযাপন করে আল্লাহর কাছে জান্নাত উপযোগী একজন মানুষ হয়ে চলে যেতে পেরেছেন। সফল না ব্যর্থ? সফল। এদেশে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হলো, আল্লাহ চাইলে, দেশের মানুষ চাইলে এটা হয়ে গেল, আল্লাহ কবুল করলো। আমরা চাই আল্লাহ তাআলা কবুল করুন, কিন্তু আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, আমি আমার ব্যক্তিগত জীবনকে পরিশুদ্ধ করতে না পারার কারণে আমি জাহান্নামী হলাম, আমি জাহান্নামের উপযুক্ত থেকে গেলাম। সফল না ব্যর্থ? তাহলে আমার প্রয়োজনটা কি? আমি ছাত্র শিবির, আমি জামাত ইসলামীতে আসলাম কেন? আমার টার্গেটটা কি? আমি কি দেশকে মুক্ত করতে এসেছি স্বৈরাচার বা ফ্যাসিস্ট, এটাই দায়িত্ব আমার, নাকি আমাকে জান্নাত উপযুক্ত করতে করতে এসেছি? তাহলে সেটার জন্য যদি টার্গেট থাকে, ছাত্র শিবির যা ট্রেনিং দিয়েছে প্র্যাকটিক্যালি এখন সেটা বাস্তবায়ন করার জন্য আমার টার্গেট হবে 2024 সালের 5ই আগস্ট ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে, এখন আমি আমাকে কি মুক্ত করব? পাপ মুক্ত করব, দূষণ মুক্ত করব, সংকীর্ণতা মুক্ত করব, বক্রতা মুক্ত করব, জটিলতা মুক্ত করব, কুটিলতা মুক্ত করব, গীবত মুক্ত করব, পরচর্চা নিন্দা মুক্ত করব। পারা যাবে ইনশাআল্লাহ? এইটা পারলে দেখবেন ওই 5ই আগস্টের চেয়ে অনেক বড় ঈদের আনন্দ আপনি আপনার মনের মধ্যে উপলব্ধি করবেন। এটা আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়াতুকা ফাআনতা মুমিন, ইমানদারের বৈশিষ্ট্য হচ্ছে যে সে দুনিয়ায় একটা বিল্ডিং করতে পারলো, দুনিয়ায় ফেসিবাদ মুক্ত করতে পারলো, দুনিয়া স্বৈরাচার মুক্ত করতে পারলো, এটার জন্য তাকে আনন্দ করতে বলা হয়নি। বলা হয়েছে সাররাতকা হাসানাতুকা, সে ভালো কাজ করতে পেরেছে, সে আনন্দ করবে। ওয়াসাআতকা সাইয়াতুকা, কোন একটা অন্যায় করে ফেলেছে, অন্যায় মানে এত বড় অন্যায় না, অন্যায় এতটুকু যে আজকে ফজরের নামাজ সে পড়েছে, জামাতেও পড়েছে, কিন্তু ঘরে পড়েছে, এইটুকু অপরাধের কারণে সে অনুতপ্ত অনুশোচনায় এমন হবে যে সকালবেলা নাস্তা করতে টেবিলে তার স্ত্রী সন্তান দেখলে বলবে যে কি ব্যাপার, আপনার কোনো সমস্যা হয়েছে? বলবে যে হ্যাঁ সমস্যা তো হয়েছে, তুমি দেখো নাই যে আমি আজকে মসজিদে সালাতুল ফজর আদায় করতে পারি নাই। এই দুশ্চিন্তার ভাঁজ যদি আমার কপালে না পড়ে, আমার কপালে যদি এই ভাঁজ পড়ে যে আমার একটা চেক আজ ডিজনার হয়েছে, চেক ডিজনার আপনার কপালে ভাঁজ ফেলে, অথচ সালাতুল ফজর মসজিদে জামাতের সাথে আদায় করাটা যদি আপনার কপালে ভাঁজ না ফেলে, এটাকে ইমানই বলা হয়নি, এটাকে ইমানের চেতনাই বলা হয়নি। ফাআনতা মুমিন, ইমান হচ্ছে সেটা যেটা ভালো কাজকে আনন্দিত করে এবং অন্যায় কাজ করার পর নিজেকে অনুতপ্ত অনুশোচনায় ভোগে। আমার রিপোর্ট আমাকে সচালিত করে না। আমি ছাত্র জীবনে রিপোর্ট রাখার জন্য ভাইদেরকে বাধ্য করেছি, রিপোর্টের উপরে আয়াতের পর আয়াত, হাদিসের পর হাদিস বলে। সেই ভাই এখন রিপোর্টের উপরে গবেষণা করে বলেন যে ভাই রিপোর্ট ছাড়া আমার সব ঠিক আছে। ভাবটা হলো এরকম, ডায়াবেটিস 23 চলতেছে, যদি কেউ বলে যে ভাই ডায়াবেটিস মাপাইছেন, কয় ভয়ে মাপাই না, আবার কত হয় না হয় তার ঠিক নেই। কি অবস্থা! তাহলে কখন মাপাবেন? যখন মাপাবেন, যখন ডাক্তারের কাছে যাবেন, তখন ডাক্তার বলবে আপনি আউট অফ ট্রিটমেন্ট, আপনি এখন আর ট্রিটমেন্টেরও কি নাই, উপযুক্ত নাই, আপনার অপারেশন করতে হইলেও এখন কিছু টেস্ট করাতে হবে, টেস্ট করাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আপনি অপারেশনের উপযুক্ত। বলে না, বলে না ডাক্তার বলে। আল্লাহ মাফ করুন, আমাদের মধ্যে কিছু ভাইদের এরকম আমরা পাই যে অপারেশনেরও কি থাকে না। তখন কি বলে জানেন? যে মাসুদ ভাই যে পর্যন্ত পৌঁছে গেছি ওখান থেকে ফেরার আর রাস্তা রাখি নাই, আমরা ও পথে গিয়েছি কিন্তু ফেরার আর কোনো রাস্তা আমরা রাখি নাই। এর নাম দিয়েছি আমরা যে অপারেশনের উপযুক্ত থাকে না। তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আল্লাহ আমাদেরকে সেখান থেকে মাফ করুন। সেজন্য রিপোর্টটা তো একেবারে আপনি সেই ডায়াগনোসিসের মতো, আপনি যে কোনো কিছুর জন্য এখন হসপিটালে গেলে আপনাকে ট্রিটমেন্টের জন্য ইনভেস্টিগেশন দেয় না, দেয় না। 3 মাস আগেই করেছেন, পুরাতন রিপোর্ট আপনার কাছে আছে, এরপরও কি বলে? বলে যে ভাই একটু কি করেন, আবার করেন। বলে যে এমন হইতে পারে যে আপনার তো ওর চেয়ে অবস্থা ভালো। বলছে যে ভাই লাগবে না, আমার তো চেনেন আপনি, আমি তো কি জিনিস বুঝেন না আপনি, দেখেন আল্লাহ ভরসা।
টেস্টে আর টাকা খরচ করতে চাই না, কিছু একটা দিয়ে দেন, ওষুধ খাওয়া শুরু করে দিই। আপনি বলেন, পৃথিবীর কোনো ডাক্তার আপনার প্রতি যদি সিম্প্যাথিও থাকে এবং আপনার নিকটাত্মীয় যদি সে হয়, সে কি এটা করবে আপনাকে? করবে না। কেন করবে না? এটা যথাযথ ট্রিটমেন্ট হবে না, এটার জন্য রিপোর্ট দরকার। দুনিয়ার স্বাস্থ্য চিকিৎসায় যদি, আপনার স্বাস্থ্য বিনির্মাণে যদি, আপনার স্বাস্থ্য টিকাতে যদি, আপনার স্বাস্থ্যের সৌন্দর্য রক্ষায় যদি, স্বাস্থ্যের উন্নতির জন্য যদি পৃথিবীতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দেওয়া হয় রিপোর্টকে, তাহলে আপনার আত্মিক উন্নতি সাধনে কেন আপনি এটাকে ইম্পর্টেন্ট মনে করেন না? অথচ ইসলাম বলে বিজ্ঞানের শেষ ধাপ হচ্ছে ইমানদারের, মানুষের প্রথম অসুস্থতা শুরু হয় তার শরীর থেকে না, কোথা থেকে? অন্তর থেকে। আলা ওয়াহিয়াল কালব, আলা ওয়াহিয়াল কালব, আলা ওয়াহিয়াল কালব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনবার হাত রেখেছেন এই অন্তরের উপর, এই নফসের উপরে তিন তিনবার হাত রেখেছেন। এখান থেকে তার অসুস্থতা শুরু হয়। তার মানে হচ্ছে এইটা যার যত বেশি সুস্থ থাকে তিনি দুনিয়ার বিবেচনায় তত সুস্থ থাকতে পারবেন। এরপর আল্লাহ তাআলা তাকে পছন্দ করলে তার জন্য কোনো পরীক্ষা নির্ধারিত হতে পারে, সেই পরীক্ষায় তিনি সবর করবেন। সেই পরীক্ষায় আল্লাহ তাআলা ওর মধ্যেও হযরত আইয়ুব আলাইহিস সালামের মতো করে উত্তীর্ণ হওয়ার শক্তি আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুতরাং আমরা আজকে আপনাদের কাছে আশা করব শেষের দিকে যে আমাদের সমস্ত কিছুর সমাধানের একটা জায়গায় একমত হইতে হবে যে আমরা কি রাখতে চাই, কিন্তু রিপোর্টের সমাধানটা কি, আমাদের পলিসিটা কি? রিপোর্ট আছে ভাই, যে আমি আজকে ভাইদেরকে বলেছিলাম, জানি না কিছু রিপোর্ট বেরিয়ে আসছে কিনা, যে যে প্রোগ্রামই করেন ভাইদের হাতে একটা রিপোর্ট আমরা তুলে দেব। হয়তো ওই ভাই বলবে যে ভাই আমার আরো 3টা রিপোর্ট আছে, একটা গাড়িতে আছে, একটা বাড়িতে আছে, একটা অফিসে আছে, রাখেন কোনটা? যখন যেটা পাই। তো যখন যেটা পান ওইটা রাখলে আপনি মেনটেন করেন কোনটা? কয় যখন যেটা দেখতে চাই ওইটা দেখাই দিই। এটা তো কোনো কথা হলো না। আপনি 3টা রিপোর্ট মেনটেন করেন মানে আসলে আপনি কোনোটাই মেনটেন করেন না। আবার দেখা যায় যে আপনার রিপোর্টের স্বাস্থ্য পরীক্ষার বিধানটা কি, আপনাকে তো ব্যালেন্স করতে হবে। আপনি ডায়াবেটিসের উপরে খুব চিকিৎসা নিলেন কিন্তু প্রেশারে কোনো খবর নিলেন, এটার অর্থ হলো এরকম যে আপনি তেলাওয়াত কখনো শুরু করলেন তো এমন অবস্থা যে পুরো কোরআন শরীফ শেষ, হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই। আবার হাদিস পড়া শুরু করছেন, সাহিত্যের উপরে কোনো নাই। আমি একজনকে খুব করে ধরলাম যে ভাই আসলে সমস্যাটা কি? কয় মাসুদ ভাই আপনি টার্গেট করছেন আমার রোকন বানাবেন, আর আমি টার্গেট করছি আমার রোকন আপনি কেমনে বানান এটা আমি দেখব। আমি বললাম এটা তো প্রথমে বললেই হতো। কয় ভাই আপনারা বললেও তো শুনতেছেন না। এই জন্য একবার একটা ঠিক করি, আর একবার আর এক জায়গায় এসে ব্রেক দিয়ে দিই, আবার ওইটা ঠিক করি আর এক জায়গায় ব্রেক দিই, কারণ জানি যে ওইটা ঠিক না হলে আপনারা আমার কি বানাবেন না।
এখন আপনি যদি কেউ ঘুমিয়ে থেকে, জেগে থেকে যদি কেউ ঘুমায়, তা আপনি তাকে জাগাইতে পারবেন না, এটা সুযোগ নাই। এই ক্ষমতা তো আল্লাহ তাআলা মানুষকে দেন নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই তো এই ক্ষমতা দেন নাই। তার চাচাকে চাইলে তিনি ঈমান কবুল করাতে পারতেন, কিন্তু পেরেছেন? কেন পারেন না? এই ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেন না। এটার জন্য বান্দার চেষ্টা লাগবে, আল্লাহ তাআলার অনুমোদন লাগবে। এখন শেষ কথা যেটা বলি, মিজান ভাই খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তুলেছেন। আমি ছাত্র জীবন থেকে কখনো কোনো প্রোগ্রামে ভাই সাথী হন, ভাই সদস্য হন, দায়িত্বশীল কখনো কখনো বিব্রত হয়েছে, কারো সাথী হইতে হবে না। এই কথা যখন বলছি তখন ডানে বামে আমি দেখেছি চেহারা লাল হয়ে গেছে, যে মাসুদ ভাই এত কষ্ট করে নিয়ে আসলাম চিটাগাঙে, এত কষ্ট করে নিয়ে আসলাম খুলনাতে, সব সাথী বানায় দিয়ে চলে যাবে, আর মাসুদ ভাই বলতেছে কারো সাথী হইতে হবে না, কারো সদস্য হইতে হবে না, আজকে প্রোগ্রামটাই শেষ। পরে আমি একটু আবার যখন কথা বললাম তখন দেখা গেল যে না, চেহারা আগের চেয়ে একটু আবার ভালো হয়েছে। আসলে ভাই বেসিক কথাটা কি, আপনাকে নফসের তিনটা ধাপের কথা বলা হয়েছে, একটা নফসে আম্মারা, একটা নফসে লাওয়ামা, একটা নফসে মুতমাইন্না। This is a stage of Jamaat Islami, ইসলামী ছাত্র শিবির। সমর্থক, কর্মী, সদস্য, সাথী সদস্য। আবার জামাতে সমর্থক, কর্মী, রোকন, ধাপ তিনটা। আমরা আম্মারায় ছিলাম, আল্লাহ মাফ করুন, সেখান থেকে নিশ্চয়ই আমরা চেষ্টা করে এখন একটা জায়গায় এসেছি, এটার নাম নফসে লাওয়ামা। আমাদের লাওয়ামাটা ধরে কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ, এর মধ্যে যদি আল্লাহ তাআলা কাউকে নফসে মুতমাইন্নার জন্য কবুল করেন তাহলে তো আমাদের কোনো অসুবিধা নেই, এবং আমরা প্রত্যাশা করি যে আমরা সেই জায়গায় পৌঁছেছি অথবা পৌঁছে যাবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে মুতমাইন এবং লাওয়ামার পার্থক্যটা কি। পার্থক্যটা তো এই, লাওয়ামা সম্পর্কে আল্লাহ কসম খেয়েছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। লাওয়ামাটা এত ভয়ঙ্কর যে কিয়ামত যেমন ভয়ঙ্কর, পরকাল যেমন ভয়ঙ্কর, হাসর যেমন ভয়ঙ্কর, বিচারের দিনটা যেমন ভয়ঙ্কর, আল্লাহ তাআলা এভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন যে নফসের লাওয়ামাটা ওইরকম ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর? ভয়ঙ্কর এই কারণে যে লাওয়ামাটা সবসময় আমাদেরকে আত্মতৃপ্তিতে ভোগায়। কিসে ভোগায়? শিবিরে যা কাজ করে রাইখে আসছি, আলহামদুলিল্লাহ, বহু লোক তো এর ধারে কাছেও যাইতে পারে নাই। কত মামলা, কত নির্যাতন, কত রিমান্ড, কত হামলা, কত সময়, শ্রম, মেধা দিয়েছি, আল্লাহর খাস মেহেরবানি। আমাদের সাইদি হুজুর রাহমাহুল্লাহ উনি বলতেন যে জান্নাত তো পাবোই, ভাড়াও দিতে পারবো, সাবলেট দিবে। মানে সাবলেটের চিন্তা তো আমাদের মাথায় কাজ করে যে এমন অবস্থা যে ওটা ভাড়াও দেওয়া যাবে। আর উনি উল্টাইয়া বলতেন যে যে কাজ আমরা করছি গোটা জাহান্নাম কপালে জুটবে কিনা সন্দেহ আছে, ওখানেও হয়তো সাপড়া সোপড়া দিয়ে থাকা লাগবে। সাপড়া বুঝেন?
ছাপড়া হলো কোরআনের ভাষা আছে, উনি কোরআনের ভাষা দিয়ে বলতেন যে মুযাবযাবিনা বাইনা যালিক, এটা হলো এই মাঝামাঝি অবস্থায় থাকে, একটু ভালো একটু মন্দ, একটু আগায় একটু পিছায়, ওই যে বা তৈলাক্ত বাঁশে বানরের ওঠানামার মতো আমাদের ইমানটাও এরকম কি করে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে পাতায় কচু পাতার উপরে পানি রাখলে ওটা যেমন টল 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 করে, যে কোনো সময় যে কোনো দিকে পড়ে যেতে পারে। ইমানদারের প্রত্যেকের সবচেয়ে ভালো ইমান যার, তার ইমানটাও ওই কচু পাতার কিসের মতো। কিন্তু আপনার আমার অবস্থা কি? এটা কি করেছি আমরা? স্থায়ীভাবে রেজিস্ট্রি করে নিয়েছে, এটার আর কোনো নড়াচড়া নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হচ্ছে কচু পাতার একটা পানির মতো, যেমন টল টল করে যে কোনো সময় যে কোনো দিকে পড়ে যাবে। বিল ইয়ামিনে ওয়াশ শিমাল, পরিভাষাটা হচ্ছে এরকম যেটা ডানে বামে, বিল ইয়ামিনে ওয়াশ শিমালে, হয় ডানে পড়ে যাবে নাহলে বামে পড়ে যাবে, একটু সতর্কতার এদিক ওদিক হলে। সুতরাং তোমার সতর্কতাটা হচ্ছে এইরকম যে তোমার এই নাওয়ামা থেকে তোমার মুতমাইন্না যাওয়ার জন্য তোমার ইমপ্রেশনটা হচ্ছে যে তুমি ছাত্র জীবন শেষ করে এখানে এসে একটু রেস্টিং কন্ডিশনটা তুমি অ্যাপ্লাই করো, যে এই তো আসছি কেবল, বা 2 বছর হলো, 3 বছর, 3 বছর যাওয়ার পরে কয় ভাই যে কিছুদিন আগে ছাত্র জীবন শেষ করছি। তা বললাম কবে শেষ করছে? যে 2014-তে। এটা কয়দিন হলো? কিছুদিন। এটা 14-তে শেষ করছে, এটার নাম হলো কিছুদিন। আসলে এই যে সময়টা চলে গেছে, এটা শয়তান আমাকে কি করতে দেয় নাই, বুঝতে দেয় নাই যে এতগুলো লম্বা সময় আমার জীবন থেকে চলে গেছে। আমার সম্মানিত ভাইয়েরা, আজকে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতে চাই যে আমাদের মূল টার্গেট রুকনিয়াত নয়, এটা একটা স্ট্যান্ডার্ড মাত্র। যখন শপথ দেওয়া হয় তখন সমস্ত আমিরগণ এটা উল্লেখ করেন, কেন্দ্র সভাপতিগণ আমাদের বলতেন, শাখা সভাপতিগণ আমাদের বলতেন, সাথীগিরি, সদস্যগিরি, রোকনগিরি এটা কোনো পদ পদবীর নাম নয়, এটা হচ্ছে আমার নফসানিয়াতের একটা পরিশুদ্ধিতার স্ট্যান্ডার্ড মাত্র। যদি ওই জায়গার পরিবর্তন না হয় তাহলে আমার এটাতে কোনো কাজ হবে না, বরং এটা আমার জন্য উল্টা রিয়াকশন হবে। ফা ইন্নামা ইয়াতাযাক্কা লিনাফসিহি, যদি পবিত্র না হয়, ফামান নাকাসা ফা ইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, বরং এই শপথ ভঙ্গের কারণে আমাকে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সেখান থেকে বাঁচার জন্যই মূলত টার্গেট হচ্ছে এটা। ধরেন একটা সুপারি গাছ, ধরেন একটা নারিকেল গাছ বা একটা তাল গাছের পিচ্ছিল পথ, আপনারা তো একটা পিচ্ছিল পথের যাত্রী। এই পিচ্ছিল পথের মাঝখানে উঠে যদি কেউ ভাবে নিচের দিকে তাকিয়ে যা উঠছি খারাপ না, আবার উপরের দিকে তাকিয়ে যদি বলে যে এই পর্যন্ত তো একটা ধাপ দিলেই উঠে যাবে, এটা কোনো ব্যাপারই না, উঠছে যেহেতু মাঝামাঝি। এখানে যদি কেউ রেস্ট নেয়, তাল গাছের মাঝখানে, নারিকেল গাছের মাঝখানে, সুপারি গাছের মাঝখানে যদি এটাকে কেউ বিরতির জায়গা নির্ধারণ করে, তার পরিণতিটা কি?
খুব ভালো হবে। আপনারা আমরা কোন জায়গায় আছি? একটা মাঝখানে আছেন, একটা ঝুলন্ত জায়গায় আছেন, একটা রেস্টিং কন্ডিশনে আছেন। আপনার দায়িত্ব, আমার দায়িত্ব হচ্ছে এখান থেকে একটা জাম্প করে আমার মূল জায়গাটা পৌঁছে যাওয়া, যেন শয়তান আমাকে স্পর্শ করার সুযোগ না পায়। একটা ব্যারিকেড তৈরি করা, একটা বাম্পার তৈরি করা, যে বাম্পারটা গাড়িকে কি করে, কোটি টাকার গাড়িকে সেভ করে। আপনার রোকনিয়াতটা as like a bumper, as like a vanguard. এটা হচ্ছে আপনার ইমানটাকে রক্ষা করার জন্য একটা সেফ গার্ড মাত্র, আর কিছুই নয়। আপনি মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে আপনার বিবেককে কোশ্চেন করবেন, আপনি রোকন না, আমি রোকন না, সুতরাং এটা আমি করতে পারি না। This is question. এইটুকু ছাড়া আর কিছু না। আপনার রোকনিয়াত এই অনুভূতিটুকু যদি জাগ্রত না করে, তাহলে আমার রোকন হওয়াতে তেমন কিছুই যায় আসে না। এইটুকু যদি পারি, দেখবেন আমরা শুধু জমিন জয় করব না, আমরা আমাদের জীবনকে জয় করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।